সারা জীবন আমরা কোরআন শরীফ ঘরে ঘরে জ্বালালাম। দেশ স্বাধীন হয়েছে কয় বছর? কত বছর? তিপ্পান্ন বছর দেশ স্বাধীন হয়েছে। তিপ্পান্ন বছর ধরে আমরা কোরআন ঘরে ঘরে জ্বালালাম। এই যে আমাদের শিরোমণি বাজার বাইতুল আমান কেন্দ্রীয় মসজিদ, এই মসজিদের তিন তলার উপরে দেখবেন ট্যাঙ্কি আছে। হঠাৎ করে কিছু মুসল্লি উজু করতে এসেছে। উজু করতে এসে এই পানির ট্যাপ দিয়ে উজু করে, উজু করার সময় পানির ট্যাপের সঙ্গে ময়লা পড়ছে। সভাপতি সাহেবকে ইনফর্মা দেওয়া হলো। সভাপতি সাহেব বললেন, এখানে তো আসলে ময়লা প্রচুর পরিমাণে পড়ছে। পানির লাইন মিস্ত্রিকে ডেকে নিয়ে আসা হলো। ডেকে নিয়ে এসে সমস্ত পাইপ লাইনগুলি খুলে আলাদা করে তিন দিন ধরে চেষ্টা চালানো হলো। চেষ্টা করার পরে আবার নতুন করে পাইপ এবং ট্যাপগুলি লাগিয়ে বলা হলো এখন মোটর চালিয়ে দেওয়া হোক। মোটর চালিয়ে দেওয়া হয়েছে, ট্যাঙ্কি ভর্তি হয়ে গিয়েছে, পানি ছেড়ে দিয়েছে আগের মতো ময়লা। এখন এই জামানায়, এই যুগে সব থেকে অবহেলিত হলো মসজিদের ইমাম সাহেবরা, ঠিক কিনা? ইমাম সাহেবরা সব থেকে অবহেলিত। ইমাম সাহেব তিন দিন ধরে যখন সভাপতি সাহেব এই সমস্যার সমাধান করতে পারলেন না, ইমাম সাহেব নেমে এসে বললেন যে সভাপতি সাহেব, আমি একখানা কথা বলবো। হ্যাঁ বলেন। সভাপতি সাহেব, আপনি তিন দিন ধরে অনেক চেষ্টা করলেন, আপনি বন্ধ করতে পারলেন না, একটা মেডিসিন ব্যবহার করলে সব বন্ধ হয়ে যাবে। কয় সেটা কি? কয় সেটা হলো আপনি হাজারবার এই পাইপ যদি খুলে ধুয়ে ময়লাকে পরিষ্কার করে আপনি আবার নতুন পাইপ লাগায় দেন, যতক্ষণ আপনার উপরে ট্যাঙ্কি আছে ট্যাঙ্কির ময়লা পরিষ্কার না করবেন ততক্ষণ ট্যাপের ময়লা বন্ধ হবে না। তার মানে হলো আমরা তিপ্পান্ন বছর ধরে ঘরে ঘরে আল্লাহর কোরআনের আলো জ্বালিয়েছি, জ্বালতে গিয়ে আমরা কোরআন প্রায় নিভাবার একেবারে শেষ প্রান্তে বা দ্বার প্রান্তে পৌঁছায় গেছে। আর ঘরে ঘরে আল্লাহর কোরআনের আলো জ্বালাবার সময় নাই। কোরআন এখন মানুষের হাতে হাতে মোবাইলে। সুতরাং জাতীয় সংসদে কোরআনের আলো জ্বললে পরেই মানুষ শান্তি পাবে। জাতীয় সংসদে থামেন, আগামী যে জাতীয় সংসদ হবে, বাংলাদেশে ভোট তো হবে নাকি? কি কন? এই স্লোগান একটু থামেন বাবা। বাংলাদেশে নির্বাচন তো হবেই নাকি? গতকাল আমাদের ধর্ম উপদেষ্টা অত্যন্ত ক্লিন ভাষায়, পরিচ্ছন্ন ভাষা তিনি বলে গিয়েছেন, গত ষোলো বছর ধরে এই দেশের মানুষ ভোট দিতে পারে না।
এই কথা বলেন না কেন? এটা আমার কথা নয়, ধর্ম উপদেষ্টা সরকারি মানুষ বলে গেছে। তিনি বলে গেছে গত ষোলো বছর ধরে আমার দেশের মানুষ ভোট দিতে পারে নাই। আমরা অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছি, আমরা ভোটের সুষ্ঠু পরিবেশ তৈরি করে দিয়ে নিজ নিজ প্রার্থী, মনোনীত পছন্দনীয় প্রার্থীকে যাতে ভোট দিতে পারে সেই ব্যবস্থা আমরা করে নেমে যাব। তাহলে মনে হচ্ছে যে বাংলাদেশে একটা ভোট হবে নাকি? কথা বলেন না কেন? আরো আওয়াজ করে বলুন, ভোট হবে কিনা? বাংলাদেশে নির্বাচন তো হবেই। যে নির্বাচন হবে বাংলার জমিনে ইসলামের পক্ষের যত নেতা কর্মী, এই নেতা কর্মীদের সঙ্গে যারা মুসলমান নাম লিখিয়েছেন তাদেরকে বলবো, ইসলামের সপক্ষে আপনার সমর্থন দিয়ে বাংলার জমিনে ইসলামের পতাকা উড়াবেন। আজকের শিরোমণি ঐতিহ্যবাহী তিন দিন ব্যাপী পঁয়ষট্টিতম তাফসীরুল কোরআন মাহফিল থেকে আমি আবুল বাশার উদাত্ত আহ্বান রাখলাম সকলকে, ইসলামী পতাকার তলে এসে আপনার নিজ সমর্থন ব্যক্ত করবেন। বাংলার সংসদ হবে ইসলামের সংসদ। বাংলার সংসদে আফগানিস্তানকে নিয়ে যুগের পর যুগ, বছর পর বছর তাদের জঙ্গি আখ্যায়িত করে দাবিয়ে রেখেছিল। আফগানিস্তানে এখন প্রধানমন্ত্রী থেকে শুরু করে সাধারণ সদস্য পর্যন্ত দাড়ি, টুপি, জুব্বা, পাগড়িওয়ালা। বাংলার জমিনে আগামী সংসদ হবে ইসলামী সমস্ত নেতৃবৃন্দের উপস্থিতিতে বাংলাদেশের সংসদ গঠিত হবে। বাংলাদেশের এমন একটি সংসদ হোক, কারা কারা চান আল্লাহকে দেখা দেন।